আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ভিডিওতে যে গাড়িটা দেখতে পারছেন, তো মূলত এই গাড়িটা বিক্রয় করা হবে সোনালিকা অলরাউন্ডার 55। তো গাড়িটা দেখতে পারছেন কতটা ফ্রেশ আছে, একদম রানিং গাড়ি। তো গাড়িটা চাষে চলছে। তো গাড়িটা দেখতে পারছেন একদম ফ্রেশ সোনালিকা অলরাউন্ডার 55 SCI কোম্পানির ট্র্যাক্টর। তো গাড়িটি দেখতে পারছেন কতটা ফ্রেশ, গাড়িটি বিক্রয় করা হবে। তো ভিডিওর স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, যে ভাই নিতে চান তো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।